হঠাৎ wasif helicopter থেকে সরাসরি নেমে প্রপোজ করল Bubly কে। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন শবনম ইয়াসিন Bubly. ব্যক্তিগত ও কেরিয়ার জীবন নিয়ে নয়, বর্তমান সময় আলোচনার মধ্যেও রয়েছে মডেলিং করে।
বর্তমান
কেননা মডেলিং এ শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় একাধিক লোক। তবে সবসময় তার লুক নিয়ে বেশ সমালোচনা পড়তে হয়েছে তাকে, কেননা লুকে স্টাইল গেট আপটাই অনেকটাই আগের চেয়ে চেঞ্জ হয়েছে।
কে
বর্তমানে সবসময় হট লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা।
যায়।
পাশাপাশি আবার দেখা যায় এক পিচ্চি ছেলে wasif এর সঙ্গে একের পর এক মডেলিং করে বেশ সমালোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। কেননা wasif এর বয়স তো শবনম ইয়াসিন Bubly র চেয়ে অনেক কম, আর সেই কারণে আলোচনার মধ্যে রয়েছেন তিনি। পাশাপাশি এরই মধ্যে আবারও বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly ও wasif কে দেখা যাচ্ছে রোমান্টিক মুডে। কেননা wasif কে দেখা যাচ্ছে helicopter থেকে নেমে সরাসরি শবনম ইয়াসিন Bubly কে প্রপোজ করছে।
কে
কেননা সেই ফটোর মধ্যে দেখা যাচ্ছে একটি ব্রাঞ্চের মধ্যে বসে শবনম ইয়াসিন Bubly কে যেন উপহার দিচ্ছে।
কি
অন্য এক ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly দাঁড়িয়ে রয়েছে, wasif হাতের আংটি বসে থেকে গিফট করছে।
হাত
আর এই ফটোগুলো দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে wasif শবনম ইয়াসিন Bubly কে প্রপোজ করছে।
করছে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার।